কোন জাতের ছাগল দিয়ে আমরা ছাগল খামার শুরু করব, কোন জাতের ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আমাদের দেশের আবহাওয়ার সাথে ম্যাচিং করে, কোন জাতের ছাগল দিয়ে ছাগল খামার শুরু করলে দ্রুত লাভবান হওয়া যায়। তো এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক রয়েছে। অবশ্যই আমি আশা করি আজকের ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আপনারা কোন জাতের ছাগল দিয়ে ছাগল খামার শুরু করবেন এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখতেছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি সাজ্জাদ হোসেন। কোন জাতের ছাগল দিয়ে আমরা ছাগল খামার শুরু করব? এখানে আমি আপনাদের বলতে চাই, আমাদের ছাগলের জাত হচ্ছে অনেকগুলো। এর মধ্যে আমরা বোঝানোর জন্য দুইটি ভাগে বিভক্ত করেছি, একটা হচ্ছে উন্নত জাত আর একটা হচ্ছে দেশি জাত বা অনুন্নত জাত। এক কথায় বলা যায় দেশি জাত এবং বিদেশি জাত। তো উন্নত জাতের মধ্যে মাত্র তিনটা জাতের ছাগলই আমাদের বাংলাদেশের আবহাওয়াতে ম্যাচিং করে এবং এগুলো ব্যবসা সফল বাণিজ্যিক ছাগলের জাত। তো আজকে আমি আপনাদেরকে উন্নত কোনো ছাগলের জাতের সঙ্গে পরিচয় করাবো না। আজকে আমি আপনাদেরকে আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস এই দুইটা জাতের ভিতরে আপনারা কোন জাত দিয়ে ছাগল খামার শুরু করবেন এই বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দেব। কারণ প্রাথমিক পর্যায়ে আমরা যারা ছাগল খামার শুরু করি তাদের কিন্তু প্রথমেই অর্থের সমস্যা হয়। তো উন্নত জাতের ছাগল পালনে প্রচুর অর্থ প্রয়োজন, যার কারণে এই উন্নত জাতের ছাগল নিয়ে আমি অন্য কোনো একদিন ভিডিও করব। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ব্ল্যাক বেঙ্গল ছাগল নাকি ক্রস ছাগল, এই দুইটার মধ্যে কোনটা আপনার জন্য সবচাইতে উপযোগী, কোন জাতটি আপনি আপনার খামারে উঠাবেন। এখানে যদি আপনি কম্পেয়ার করতে চান দেশি বা ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস, এই দুইটা জাতের বৈশিষ্ট্য কিন্তু আমাদের আগে জানতে হবে। যদি আমি বৈশিষ্ট্য আপনাদেরকে বলি সেক্ষেত্রে আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন আসলে কোন জাতের ছাগল পালন করা আমাদের জন্য লাভবান। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনারা সবাই চেনেন বা জানেন। তো ব্ল্যাক বেঙ্গলের একটা বৈশিষ্ট্য কি, এটা আমাদের দেশের আবহাওয়ার সাথে খুব ভালোভাবে ম্যাচিং করে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। আগে আমি ব্ল্যাক বেঙ্গলের বৈশিষ্ট্যগুলো বলি, তারপরে ক্রস জাতের ছাগলের বৈশিষ্ট্যগুলো বলবো। এরপরে দুইটার মধ্যে কম্পেয়ার করে কোনটা ভালো হবে এটা আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু আমাদের দেশের আবহাওয়ার সাথে খুব ভালো মানানসই, যার ফলে তাদের খুব কম রোগবালাই হয় এবং আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা এটা কিন্তু খুব কম খাবার খায় এবং এরা 6 মাসে কিন্তু প্রজননক্ষম হয়ে ওঠে, অর্থাৎ 6 থেকে 7 মাসের মধ্যেই কিন্তু তারা হিটে আসে, যেটা অন্য কোনো উন্নত জাতের ছাগলে এত দ্রুত হিটে আসে না। তো এই 6 থেকে 7 মাসের মধ্যে হিটে আসা, এটা কিন্তু সবকিছু ঠিক থাকলেই আপনার ছাগলটা 6 থেকে 7 মাসের মধ্যে হিটে আসবে।
আর এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা দেওয়ার হার প্রথম বিয়ানে বাচ্চা দেবে একটা, তার পরবর্তী থেকে আপনার 2টা 3টা 4টা পর্যন্ত কিন্তু বাচ্চা দিয়ে থাকে। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের স্বাদ বা চামড়া এগুলো কিন্তু বাজারে ব্যাপক চাহিদা, ঠিক আছে। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল ছোট হওয়ার কারণে কিন্তু আপনি যখন তখন এটাকে কিন্তু বিক্রি করতে পারেন, ঠিক আছে। এটা একটা আরো বড় সুবিধা। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের দামও কিন্তু খুব একটা বেশি নয়, 5 থেকে 10 হাজারের মধ্যে কিন্তু ভালো ব্ল্যাক বেঙ্গল ছাগল পেয়ে যায়। আমি আপনাদেরকে যেই বৈশিষ্ট্যগুলোর কথা বললাম, এই সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু নির্ভর করবে একটা কথার উপরে বা একটা কাজের উপরে। সেটা কি? সেটা হচ্ছে এই ছাগলের পার ডে কতটুকু ওয়েট গেইন করে, যেটা আমাদের মতো বাণিজ্যিক ছাগল খামারে বা বাণিজ্যিক যারা ছাগল খামারি রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে আমি আপনার একটা ছাগলকে খাওয়ালাম, একটা ছাগল ঠিক আছে 6 মাসে হিটে আসলো, একটা ছাগল ঠিক আছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, বাজারে নিয়ে গেলে আমরা সহজেই বিক্রি করতে পারি, দামও কম, কিনতে গেলে দাম কম, আবার বেচতে গেলেও ওই তুলনায় দাম একটু ভালো পাওয়া যায়। তো এই সবগুলো কথার উপর কিন্তু সবার শেষ যে কথাটা, এই কথাটার উপর কিন্তু আমার মতো যারা বাণিজ্যিক ছাগল খামারি তারা কিন্তু নির্ভর করে। কি কথা? এটা হচ্ছে আমি যে এতগুলো খাওয়ালাম বা এই যে লালন পালন করতেছি 8 মাস 10 মাস বা 12 মাস, এই 10 মাসে বা 12 মাসে এরা কতটুকু ওয়েট গেইন করবে? আপনি একটা ছাগল বাজারে নিয়ে গেলে তো আপনাকে ছাগল দেখে দাম দিবে না, ছাগলের কতটুকু মাংস হয়েছে, মাংস কিরকম, ছাগলটা সুস্থ আছে কিনা, এর উপর ভিত্তি করে কিন্তু আপনার ক্যালকুলেশন হবে এটার মাংস কতটুকু হবে, মাংসের দামে কিন্তু আপনি দাম পাবেন। তো আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু সর্বোচ্চ লেভেলে যদি আপনি খাবার দেন, সেক্ষেত্রে পিওর ব্রিড যেগুলো ব্ল্যাক বেঙ্গল পিওর ব্রিড, এগুলো কিন্তু 50 গ্রামের উপরে কিন্তু ওয়েট গেইন করতে পারে না। আপনি এটাকে যতই খাবার দেন, এই ছাগল কিন্তু 50 গ্রামের বেশি ওজন কিন্তু একদিনে গেইন করতে পারবে না। এটা একটা বিশাল বড় প্রবলেম বাণিজ্যিক ছাগল খামার নিয়ে কাজ করছে তাদের জন্য। এই জায়গাটাতেই আমরা ধরা খেয়ে যাই, ঠিক আছে। এখন আপনার এক বছরে অর্থাৎ একটা ছাগল যদি পার ডে 50 গ্রাম করে তার ওয়েট গেইন হয়, তাহলে আমরা যদি এক বছরে হিসাব করি তাহলে প্রায় 15 থেকে 18 কেজি। মানে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনি যদি লালন পালন করেন, এক বছরে তার ওজন হবে 18 কেজি। এটা কিন্তু লাইভ ওয়েট বলতেছি। এখন আমি আপনাদেরকে যে ক্রস জাতের ছাগলগুলো, এটার কিছু বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলি, তারপরে দুইটার মধ্যে ক্যালকুলেশন করব। তো ক্রস জাতের ছাগল কাকে বলে এটা আগে জানতে হবে।
ক্রস কাকে বলে? ক্রস হচ্ছে দেশি ছাগলের সাথে উন্নত ছাগলের দ্বারা প্রজনন করার মাধ্যমে যে বাচ্চাগুলো আসে আমরা তাকেই ক্রস বলি। অর্থাৎ দেশির সাথে উন্নত সংকর জাতের পাঁঠা দ্বারা প্রজনন করানোর ফলে যে বাচ্চাগুলো পায় সেটাকে আমরা ক্রস বলি। এই ক্রস ছাগলের সুবিধা অসুবিধাগুলো কি? এই ক্রস ছাগলও কিন্তু আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতোই কিন্তু এদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। আপনি এক জায়গাতে যদি ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস রাখেন সমান সমান, এটাকে ছাড়া উঠে যেতে পারবে না, ওইটাকে ছাড়া এটা যেতে পারবে না। তবে এটা এখানে ক্রস আগে আপনাকে বুঝতে হবে, দেশির সাথে উন্নত জাত। এখন পাঁঠা উন্নত জাত হলেই হবে না, আমি আপনাদেরকে সাজেস্ট করব বয়ার, বিটল, শিরোহী এই তিনটা পাঁঠা দিয়ে যদি আপনি আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগলের প্রজনন করাতে পারেন এবং সেখান থেকে যে বাচ্চাটা পাবেন এটা 100-100 এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতোই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা হবে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা বা দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ক্রস জাতের ছাগলগুলো কিন্তু এই 6 থেকে 7 মাসের মধ্যেই কিন্তু হিটে আসে, যদি তাকে আপনি সঠিকভাবে রাখতে পারেন বা তার যদি গ্রোথ, তার ক্রিমিনাইজেশন সবকিছু যদি ঠিক থাকে তাহলে এটা ব্ল্যাক বেঙ্গলের মতোই 6 থেকে 7 মাসের মধ্যে হিটে আসে। আরেকটা বৈশিষ্ট্য, ছাগলের মতো ছোট নয়, যেহেতু বাবা উন্নত জাত এবং মা হচ্ছে দেশি, এই জন্যই বাচ্চাগুলো হয় দেশির চাইতে একটু বড়। আর এই বড় হওয়ার কারণেই আপনি যদি বাজারে নিয়ে যান, ছোট ছাগলের চাইতে কিন্তু বড় ছাগল আপনার চাহিদা বেশি। কিছু কিছু এলাকাতে আপনার পিওর ব্ল্যাক বেঙ্গল ছাড়া কিন্তু বিক্রি হয় না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ক্রস ছাগলের চাহিদা সব চাইতে বেশি, ঠিক আছে। এখন এই ক্রস ছাগলের সবচাইতে বড় যে বৈশিষ্ট্য, যেটা আমার আপনার লাভ, এই লাভটা হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি এক বছরে 18 কেজি ওয়েট গেইন করতে পারে, তাহলে আমাদের এই যে ক্রস জাতের ছাগলটা এটা কিন্তু নিম্নে 25 থেকে 30 কেজি ওয়েট গেইন করতে পারে। তাহলে এখন আপনি বলেন 18 কেজি মাংসের ওজনের দাম বেশি হবে নাকি 25 থেকে 30 কেজি ওজনের মাংসের দাম বেশি হবে? অবশ্যই 25 থেকে 30 কেজি ওজনের যে ছাগলটা তার দাম বেশি হবে, তার মাংসের দামও বেশি হবে। তো এই সব কিছু ক্যালকুলেশন করার পরেই আমার মতামত হচ্ছে অবশ্যই আপনি যদি ছাগল খামার শুরু করেন আপনাকে ক্রস জাতের ছাগল দিয়ে ছাগল খামার শুরু করতে হবে, যদি আপনার টাকা পয়সার সমস্যা হয়ে থাকে তাহলে। আর যদি আপনার টাকা পয়সার যদি সেরকম কোনো সমস্যা না হয় তাহলে আপনি উন্নত ছাগলের জাত দিয়ে ছাগল খামার শুরু করতে পারেন। তবে এখানে উন্নত জাত বলতে উন্নত জাত কিন্তু অনেকগুলো আছে, তো সবগুলো জাত দিয়ে কিন্তু ছাগল খামার শুরু করা যায় না। ব্যবসা সফল তিনটি উন্নত জাতের ছাগল নিয়ে আমি সামনে কোনো ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিচ্ছি কোন জাতের ছাগল দিয়ে আপনারা ছাগল খামার শুরু করবেন।
তাহলে আজকের এই আলোচনা থেকে অবশ্যই বোঝা গেল ব্ল্যাক বেঙ্গলের চাইতে কিন্তু ক্রস জাতের ছাগল দিয়ে ছাগল খামার শুরু করলে আমার আপনার লাভ বেশি হবে এবং এটা ব্ল্যাক বেঙ্গলের মতোই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ হওয়ার কারণে কিন্তু এটার মৃত্যু হার কিন্তু অনেক কম, ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতোই সেম, কিন্তু আমরা এখানে ওয়েট বেশি পাচ্ছি বা মাংস বেশি পাচ্ছি, যেটা আমার আপনার লাভের একটা খোরাক। তো যাই হোক, এখন আপনাদের আর একটা প্রশ্ন হতে পারে, ভাই ক্রস ছাগল আমরা চিনবো কিভাবে? সহজ ভাষায় বলি, ক্রস ছাগল যদি চিনতে চান তাহলে অবশ্যই দেশি ছাগলের চাইতে একটু বড় জাতের, একটু বড় ছাগল এবং কানগুলো খুব বড় নয়, খুব ছোটও নয়, মিডিয়াম, এই সমস্ত ছাগলগুলো আপনারা দেখে দেখে ক্রয় করবেন। অবশ্যই এই ছাগলগুলো আপনার রেজাল্ট ভালো, অবশ্যই রেজাল্ট ভালো। আপনারা আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, আমার কাছ থেকে অনেক কিছু পাবেন, শুধু আপনারা লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন আমাকে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।